একপাক্ষিক এক রঙের শাসন ব্যবস্থা যেন না আসে, আবার বাকশাল অন্য ফর্মে যেন না আসে, ফ্যাসিবাদ এক ধরনের গেছে, আরেকটা ফ্যাসিবাদের যেন জন্ম না হয়। হাসিনা একটা ভয়ঙ্কর পিশাচ, ওর বিরুদ্ধে লড়তে হবে। আর এই লড়াইয়ের নেতৃত্বটা দিলেন যখন তিনি দায়িত্ব নিলেন তারেক রহমান সাহেব, তিনি গোটা দলকে ঐক্যবদ্ধ করে দিনের পর দিন, আমি বলব 2018 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত ব্যাপক কর্মসূচি, ব্যাপক আন্দোলনে অংশগ্রহণের মধ্যে দিয়ে নেতাকর্মীদের এত জীবনদান, এর মধ্যে দিয়ে গণতান্ত্রিক আন্দোলনের বিজয়ের সূচনা হলো, যেটা ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে। একটি রাজনৈতিক দল নানাভাবেই তারা মনে করছেন এ বিজয় বোধহয় তাদের, এই সরকার তাদের সরকার, আমাদের বোধহয় কিছু করণীয় ছিল না, কোনো অবদান নেই। এবং তারা মনে, আমরা 1/11-এর সরকারকে বলতাম সেনা সমর্থিত সরকার, আর এখন অনেকেই বলছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যদিও এই সরকারকে bnp সমর্থন করেছে, এখনও করে, কিন্তু কেন জানি অনেকেই বলছেন এইটা হচ্ছে সেই বিশেষ দল সমর্থিত সরকার। বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সেটা প্রমাণিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তো একটা বিপ্লবী সরকার হওয়ার কথা, সমস্ত দোসরদেরকে উৎপাটন করে জনগণের পক্ষে যারা দাঁড়িয়েছিল তাদেরকে নিয়েই তো এই প্রশাসন চলার কথা। সেই দোসররা আবার সচিবালয়ের ভিতরে মিছিল করে, দাবি দেওয়া পেশ করে, এবং তারা মনে করছে যে এইটা তাদের ন্যায্য পাওনা, তারা এটা করবে, তাদেরকে ছাড়া চলবে না। পৃথিবীর বহু দেশের বিপ্লবের পরবর্তী পর্যায়ে টোটাল নতুন কাঠামো তৈরি করে সেখানে নতুন প্রশাসনিক ব্যবস্থা হচ্ছে। আজকে কি করে সচিবালয়ের মধ্যে সেই পুরনো দোসরদের লোকেরা সেখানে আন্দোলন করে এবং 48 ঘন্টার আলটিমেটাম দেয়? এটা তো জনগণ প্রত্যাশা করেনি। এবং তাদেরই অবদান কি? বর্তমান আন্দোলনের যে ফসল, গণতান্ত্রিক আন্দোলনের এত রক্তঝরা আন্দোলনের, এত শিশু, কিশোর, ছাত্র, শ্রমিক, এদের রক্তঝরা যে আন্দোলন, এটা কি কোনো একটি বিশেষ দলের জন্য? না, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে এবং যারা বহু মত বহু চিন্তায় যারা বিশ্বাস করে এবং এটাকে যারা ধারণ করে, সেই সমস্ত মানুষদের সম্মিলিত আন্দোলনের একটি পর্যায়ে ছাত্র, শ্রমিক, জনতা একসাথে নেমে শেখ হাসিনার মতো একটা পাষণ্ড একজন শাসককে দেশ থেকে বিতাড়নে সাহায্য করেছে। আমাদের সমর্থিত প্রায় 400, 450, 422 জনের মতো আমাদের নেতাকর্মী বা বিএনপির সমর্থক লোকজন মারা গেছে।
তাহলে এই ঘটনাগুলোর কেন সৃষ্টি করা হচ্ছে? কেন একটা মানে সরকারের মন্ত্রণালয় যারা যোগ্য তারা যোগ্য জায়গায় যাবে, যে লিস্টের ১ নম্বরে আছে সেই দায়িত্ব পাওয়ার কথা। ভেতরে ভেতরে প্রচেষ্টা চালিয়ে মানে সমস্ত শিক্ষা প্রশাসনকে মানে করায়ত্ত করা, জামাতিকরণ করা, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। এবং পত্রপত্রিকায় উঠছে, আমি পত্রপত্রিকার রেফারেন্স দিয়ে আপনাদের সামনে বলছি, অত্যন্ত দুর্ভাগ্যজনক এইটা। এই দেশে 24 যেমন ঘটেছে, এই দেশে 90 হয়েছে, এই দেশে 71 হয়েছে, প্রত্যেকটাই কিন্তু অধিকারের জন্য লড়াই। এরশাদ সামরিক শাসন জারি করে 9 বছর জুলুম করেছে, তার বিরুদ্ধে ছাত্র জনতার, বিশেষ করে ছাত্রদের সেই কিংবদন্তি তুল্য সংগ্রাম, হাবিব ভাই তার একজন অন্যতম সিপাহশালার। এখানে আমরা লড়েছি, নিজে এই শটগানের গুলি না, নিজের পেটের মধ্যে রাইফেলের গুলি নিয়ে আজও আমরা চলছি সেই গণতান্ত্রিক আন্দোলনে। আমরা বিশ্বাস করি যে বিভিন্ন রাজনৈতিক দল মত একই সমাজে বাস করবে, পরস্পর কথা বলবে, নিজের দরকার হলে সমালোচনা করবে, কিন্তু সেই সমালোচনা করার অধিকার তার নিশ্চিত থাকতে হবে। একপাক্ষিক এক রগের শাসন ব্যবস্থা যেন না আসে, আবার বাকশাল অন্য ফর্মে যেন না আসে, ফ্যাসিবাদ এক ধরনের গেছে, আরেকটা ফ্যাসিবাদের যেন জন্ম না হয়, এটাই হলো আমাদের বক্তব্য। এটাই একটি আধুনিক বাংলাদেশ, যেটার শুভ সূচনা করেছিলেন, যেটা গড়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সেই নীতিতে বিশ্বাস করি। এক নেত্রী বললেন এরশাদকে জাতীয় বেঈমান, আর সেই হয়ে গেল জাতীয় বন্ধু 48 ঘন্টার মধ্যে শেখ হাসিনার। এরশাদের অধীনে নির্বাচনে চলে গেলেন। দেশনেত্রী বেগম জিয়া সেটা করেননি। এটাই আমাদেরকে অনুপ্রাণিত করেছে।